প্রিয় দর্শক, প্রথমে বলি নাউজুবিল্লাহ। হ্যাঁ, কেন এই কথাটি বলছি? নারায়ণগঞ্জ থেকে মোংলায় চলে আসলেন, বান্ধবীকে বিয়ের দাবিতে বিয়ে করেছেন, এর জন্য অন্বেষণ করছেন বান্ধবীর বাড়িতে। কি কি বুঝলেন আপনারা? ব্যাপারটা বুঝতে পারছেন? মেয়ে-মেয়ে কিন্তু, জাস্ট আপনারা একটাবার ভাবুন। নারায়ণগঞ্জ থেকে চলে এসেছে মোংলায়। প্রিয় দর্শক, তাদের টিকটকে পরিচয়। টিকটকে পরিচয় হওয়ার পর প্রেম গভীর ভালোবাসায় তারা নাকি কোরআন শপথ করে বিয়েও করেছে। চলুন একটু শুনি তাদের কাছ থেকেই কি বলছে মেয়েটি।
2-3 মাসের। কিভাবে, ফেসবুকে নাকি? হ্যাঁ,
টিকটকে থেকে ফেসবুকে। দেখতেছেন না কেন? দেখেন, পুরোটা দেখবেন।
আচ্ছা,
দেখেন, আমি ওদের এখানে আসতেছি, তখন ও আমার SMS গুলো করছে। যদি ও আমার আসতে না বলতো, আমি এখানে আসতে পারতাম জীবনও?
না না, ঠিক আছে, কথা লিগেল আছে।
আপনি এখানে আসছেন কেন বলেন?
আমার নিতে আসছি।
কারে?
তন্নিরে।
হ্যাঁ, কি হয় তন্নি আপনার?
তন্নি আমার ওয়াইফ, আমার বউ।
জি, আপনি মেয়ে মানুষ, ও কিভাবে আপনার ওয়াইফ হয়?
আমি জানি না, আমার ওর অনেক ভালো লাগছে, ও আমার অনেক ভালোবাসে। ওর আইনা দেন, ওর কি হয়েছে?
আপনার নাম কি?
ওর আইনা দেন আমার কাছে।
আপনার নাম কি?
আমি মরে যাবো, ওর আইনা দেন।
আপনার নাম কি?
ওর আইনা দেন, আমি সুইসাইড করবো। এই জায়গায় সুইসাইড করবো।
আপনার নাম কি?
ওর আইনা দেন।
আপনার নাম কি?
ওর আইনা দেন আমার কাছে। ওর কি হয়েছে?
আপনার
ও এমন কেন করতেছে? আমি এই জায়গায় মরে যাবো। ওর আইনা দেন আমার কাছে।
ওরা দিচ্ছি দিচ্ছি তো, নেবা কোন জায়গায়?
আমার বাসায় নিয়ে যাবো।
বাসা কোন জায়গায়?
আমার বাসায়, আমি যে জায়গায় থাকি ওর আমি ঢাকা থাকি, ওর আমি ঢাকা নিয়ে যাবো।
সে কোন জায়গায় থাকা, কোন জায়গায়? ঢাকা। ঢাকা কোন জায়গায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। তোমার বাসা কোন? তোমার নাম কি?
আমার নাম সুবর্ণা।
পিতার নাম?
মোহাম্মদ রবি শেখ।
মায়ের নাম কি?
ওর আইনা দেন।
এই ওর দে। সম্পর্ক কদিন ধরে?
2-3 মাসের।
2-3 মাসের। কিভাবে, ফেসবুকে নাকি?
হ্যাঁ, টিকটকে থেকে ফেসবুকে।
হ্যাঁ, টিকটক থেকে ফেসবুকে, তাই? সে কিন্তু সম্পর্ক তোমার সাথে এই 3 মাস। বিয়ে করছো? কোন জায়গায় বসে?
ফোনে।
ফোনে কিভাবে?
ফোনে বিবাহ?
কোরআন শিক্ষা দিকে বিয়ে করছি।
কোরআন শেখে, তাই? এই জায়গায় মংলা এসে কয়দিন?
কালকে আসছে।
কালকে রাত্রে ছিল কোন জায়গায়?
ওদের বাসায়।
ওদের পারছিল?
হ্যাঁ, তারপরে গিয়ে
তারপরে তারপরে এখানে আসছো?
এখন পরিস্থিতি কি বলেন তো?
এখন আরে আমার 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 তন্নিরে আমার কাছে দিতেছে না, আরে পাগল বানাই লাইছে তন্নিরে। ওই নির্যাতন করতে করতে পাগল বানাই লাইতেছে।
কি হয়েছিল বলো তো?
বলো আপু, কি হয়েছিল বলো।
উত্তর দিক।
বলো, প্রথম থেকে তোমার কীভাবে সম্পর্ক হইলো?
টিকটকের মধ্যে সম্পর্ক হয়েছে।
টিকটক সম্পর্ক। সে একটা মেয়ে, তুমি জানতা না?
জি।
তারপর কীভাবে করলা?
একটু জোরে বলছেন, একটু বিস্তারিত বলো তো।
পরে আমরা ফেসবুকে অ্যাড হই, ফেসবুকে অ্যাড হয়ে আমরা কথা বলি।
হ্যাঁ
পরে আমরা বলে আমাদের একটা গ্রুপ আছে মেয়েদের, আমি বলছি আমাকে অ্যাড করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে আমার বলছে তুমি আমার কি হতে চাও, গার্লফ্রেন্ড নাকি বউ নাকি ফ্রেন্ড? আমি বলছি তোমার যেটা ইচ্ছা।
হ্যাঁ,
তারপর আমি মজা করে বলছি যে এমনি বউ হিসাবে পরিচয় দেবো, যে মজা করে বলছি এটা।
তুমি বলছো? হ্যাঁ,
হ্যাঁ, তারপরে সে আমাকে অ্যাড করে ওইখানে।
ভাই বন্ধু স্বাভাবিক, মেয়ে বাবা বলতে পারে। হ্যাঁ, পরে
ওইখানে অ্যাড করার পর আমরা কিছুদিন কথা বলি, কথা বলতে বলতে ও আমাকে বলতেছে ও আমাকে বিয়ে করবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। এগুলো বলতে বলতে তারপরে আমরা এক পর্যায়ে কোরআন শরীফ নিয়ে কসম কাটি। ও কোরআন শরীফ নিতে চায় না, আমি বলি কোরআন শরীফ না, ও নিতে চায় না, আমাকে দিয়ে কোরআন শরীফ কসম কাটাইছে। এই পর্যন্ত।
এখন যে আসবে তোমার কাছে শুনছিল যে আসবে ঢাকা দিয়া?
হ্যাঁ, ও বলছে আমি কি আসবো ঈদের পরে? আমি বলছি ঠিক আছে আসো। পরে ও আইসি নিতে আমাকে।
তোমার সাথে সম্পর্ক?
আমি বলছি যে তুমি, আমাকে বলে যে তুমি তোমার পরিবারকে ম্যানেজ করো। আমি বলছি আচ্ছা দেখা যাবে, তুমি আসো। ও বলছে আচ্ছা ঠিক আছে আমি আসতেছি। পরে ও আইসে।
তোমার সাথে সম্পর্ক কয়দিনের?
এক মাসের বেশি।
এক মাসের বেশি, তাই?
জি।
এখন
ও যদি আমার সাথে বেইমানি করতে চায় তাহলে ও চলে যাক। ও না আসতে চাইলে আমি কখনো ওকে জোর করিনি। শুধু বলতো তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমি আত্মহত্যা করবো। ও যখন এত কিছু আমার সাথে করছে।